সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, স্কিল শেয়ার স্টুডিওর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে MS এক্সেলের 10টি শর্টকাট টেকনিক দেখাবো। ইনশাআল্লাহ শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনারা 10টি শর্টকাট টেকনিক শিখতে পারবেন, যা আপনাদের প্রতিদিনের কাজে ব্যবহার করতে পারবেন। তো সেই জন্য আমি আগে একটি এক্সেল শিট ওপেন করে এখানে কিছু কাজ করে রাখছি। তো প্রথম আমি আপনাদেরকে যে শর্ট টেকনিকটি দেখাবো সেটা হচ্ছে row and column, I mean row এবং কলাম কীভাবে কমাবেন এবং বাড়াবেন। তো সেই জন্য আপনাকে প্রথমে আপনার মাউস কার্সরকে এই যে পাশে একটা সিরিয়াল মেনু দেখতে পাচ্ছেন, এখানে নিতে হবে। এখান থেকে দেখেন এই সিরিয়াল মেনুতে নিলে এটার পরিবর্তন হচ্ছে। যখনই একটা তীর চিহ্নের মতো হয়ে যাচ্ছে তখন এখানে ক্লিক করে কন্ট্রোল চেপে ধরে প্লাসে ক্লিক করবেন। দেখেন একটা রো অটোমেটিক বেড়ে গেছে। এখানে আপনি যদি আরও 3-4টা রো একসাথে বাড়াতে চান সেজন্য 4টা সিলেক্ট করে দেন কন্ট্রোল চেপে ধরে আপনার কিবোর্ড থেকে প্লাসে ক্লিক করবেন, দেন 4টা রো একসাথে বেড়ে যাবে। এরপর কমাবেন কিভাবে সেটাও সেম, আপনি চাইলে একটা সিঙ্গেল করে কন্ট্রোল চেপে ধরে আপনার কিবোর্ড থেকে মাইনাস চাপলে কমে যাবে, বা আপনি যদি একসাথে 4টা বা 5টা কমাইতে চান, যতগুলো কমাইতে চান বা যতগুলো বাড়াইতে চান, যদি বাড়াইতে হয় তখন কন্ট্রোল চেপে ধরে প্লাস, ইভেন যদি কমাইতে হয় তখন কন্ট্রোল চেপে ধরে মাইনাস। দেখেন কিভাবে কমে গেছে। এখন আরেকটা জিনিস হচ্ছে, ধরেন আমার এখানে যে ফিল কালার করা, হলুদ কালার করা যে রোগুলো, এগুলো আমি একসাথে কমাবো, তাহলে কি করব, সেক্ষেত্রে এই দুইটা আগে সিলেক্ট করব, দেন কন্ট্রোল চেপে ধরে বাকিগুলো সিলেক্ট করতে হবে। তাহলে দেখবেন আপনার যে প্রত্যেকটা জায়গা থেকে অটোমেটিক এগুলো সরে গেছে। তো সেজন্য কি করব, কন্ট্রোল চেপে ধরে আগে এভাবে সিলেক্ট করব, দেন কন্ট্রোল চেপে ধরে মাইনাসে ক্লিক করলে এই যেগুলো সরে গেছে অটোমেটিক। পরবর্তীতে এগুলো সরাই দিন। এখন হচ্ছে কলাম কীভাবে বাড়াবেন, সেজন্য হচ্ছে সেম রো যে সিস্টেম, কলামেরও সেম সিস্টেম। উপরে এভাবে ক্লিক করে দেন কন্ট্রোল প্লাস হলে বাড়বে, এবং কন্ট্রোল মাইনাস হলে একটা কলাম করে কমবে। দ্বিতীয় যে টেকনিকটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে লিঙ্ক করা, মানে এক শিট থেকে অন্য শিটে বা একই শিটে একটা ঘর থেকে অন্য ঘরে, একটা সেল থেকে অন্য সেলে আপনি কীভাবে লিঙ্ক করবেন। আমি আপনাকে দেখাচ্ছি। ধরুন এখানে আমি যে দুইটা পরিমাণ লিখছি, এটা হচ্ছে আমাদের একটা কোম্পানির একটা মশলা বা দৈনিক গ্রোসারির মালামালের হিসেব। তো এই দুইটা জিনিস আমি ধরেন এই জায়গায় নিব, তাহলে কি করব, এখানে ক্লিক করে দেন ইকুয়ালে ক্লিক করে এখানে ক্লিক করব, ক্লিক করে দেন এন্টার। দেখেন এখান থেকে এটা অটো চলে গেছে এখানে। এখন আমি যদি নিচ থেকে নিচের দিকে ড্রাগ করি তাহলে এগুলা এখান থেকে যতগুলো ঘর, এখানে যতগুলো ঘর ড্রাগ করা হয়েছে ঠিক এখান থেকে নিচ পর্যন্ত ততগুলো ঘরে যাই লিখবেন তা এখানে চলে যাবে। দেখেন চলে যাচ্ছে। এটা হচ্ছে একই শিটে বিভিন্ন স্থানে। এখন আপনি ধরেন এই শিট থেকে এই শিটে এটা লিঙ্ক করাবেন, তখন কি করবেন, তখনও সেম এখানে ইকুয়াল দিয়ে এই শিটে গিয়ে এখানে ক্লিক করে এন্টার, দেখেন এটা চলে আসছে। এখন আমি যদি এখানে যদি পরবর্তী ঘরে যদি কিছু লিখি, ধরেন 10, এই যে দেখেন এখানে অটোমেটিক চলে আসছে। এটা গেলে দ্বিতীয়। এবার আমি আপনাদেরকে তৃতীয় শর্টকাট টেকনিকটি দেখাবো, সেটা হচ্ছে অটোসাম। ধরেন আপনি এভাবে যোগ করা সিস্টেম হচ্ছে যে এভাবে ইকুয়াল দিয়ে SUM সাম এভাবে লিখে দেন, সিলেক্ট করে ব্র্যাকেট এখান থেকে এখান পর্যন্ত সিলেক্ট করে তখন যোগ হবে, কিন্তু এটা অনেক সময় সাপেক্ষ। তো আমি আপনাদেরকে খুব শর্টে যে জিনিসটা করবেন, দেখা গেছে অফিসে তাড়াতাড়ি কাজ করতে গেলে খুব খুব কিছু শর্ট টেকনিক শর্টে কাজ করতে হয়, সেটা হচ্ছে এখানে সিলেক্ট করবেন, দেন এখানে দেখবেন অটোসাম একটা অপশান আছে, এখানে ক্লিক করলে অটোমেটিক এখানে যোগ হয়ে যাচ্ছে। এবার আমি আপনাদেরকে দেখাবো 4 নাম্বার টেকনিকটি, সেটা হচ্ছে serial number auto set up করা। I mean এই যে এখানে একটা সিরিয়াল নং দিচ্ছেন, এখানে এটা কিভাবে অটোভাবে সেট আপ হবে সেটার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনি প্রথমে এখানে 1 দিবেন, যদি এভাবে করতে চান তাহলে 1 দিয়ে 1-এ ক্লিক করবেন, দেন কন্ট্রোল চেপে ধরে এই দেখেন এখানে মাউসের কার্সরটা পরিবর্তন হচ্ছে, দেন এখানে ক্লিক করে নিচের দিকে ড্র্যাগ করবেন, অটোমেটিক সিরিয়াল হচ্ছে। এটা গেছে একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হচ্ছে আপনি এখানে 1 দেন 2 এভাবে দিবেন, দেওয়ার পরে দুইটা সিলেক্ট করে এখানে যখন কার্সরটা একটু পরিবর্তন হবে, এখন আর কন্ট্রোল ধরার প্রয়োজন নাই, এখন জাস্ট নিচের দিকে ক্লিক করলে অটোমেটিক আপনার সিরিয়ালগুলো পরবর্তীতে পড়বে। এবার আমি আপনাদেরকে 5 নম্বর যে টেকনিকটি দেখাবো সেটা হচ্ছে merge and centre. I mean আপনি এখানে 3টা বা 4টা বা 5টা 10টা সেলকে আপনি কিভাবে একটা সেলে পরিণত করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। সেজন্য আপনাকে সাপোজ ধরেন আমি এই দুইটা সেল একসাথে করব, এখানে প্রথমে এটা ডিলিট করে দিই। ধরেন এখন আইটেম নেমটা দুইটা ঘর দিয়ে করব, দুইটা ঘর একসাথে করব, তাহলে এখানে সিলেক্ট করে দেন মার্জ অ্যান্ড সেন্টার। এখন আপনি চাইতেছেন যে এইভাবে সবগুলো ঘর করব, তখন কি করতে হবে, তখন এইভাবে সিলেক্ট করবেন, দেন কন্ট্রোল চেপে ধরে বাকি ঘরগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করলে, সরি এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে মার্জ অ্যান্ড সেন্টার করলে একটা ঘরে আপনার যে কোনো কিছু যেটাই লেখেন বা কোনো কাউন্ট নাম্বার যাই হোক একটা ঘরে থাকবে, অন্য ঘরে থাকলে তখন এটা আর মার্জ অ্যান্ড সেন্টার হবে না। তো সেজন্য আমি একটা ঘর ক্লিয়ার রাখবো, আরেকটা ঘরে লেখা থাকলেও সমস্যা নেই। তখন আপনি এখানে সিলেক্ট করবেন, কন্ট্রোল চেপে ধরে বাকি ঘরগুলো এইভাবে সিলেক্ট করবেন, করার পর মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করবেন, দেখেন এগুলো অটোমেটিক মার্জ হয়ে গেছে, দুইটা ঘর একসাথে হয়ে গেছে, ইভেন সেন্টারে চলে আসছে। ঠিক আছে। তো ভিউয়ার্স 6 নাম্বার যে আপনাদেরকে যে অপশানটা আমি দেখাবো, যে টেকনিকটা দেখাবো সেটা হচ্ছে টেক্সট অ্যাঙ্গেল করা। ধরুন আপনার টেক্সটটা এখানে এরকম আছে, আপনি এখন এটাকে লম্বালম্বিভাবে দিতে চাইতেছেন, তখন সেজন্য আপনি কি করবেন, এই টেক্সটে ক্লিক করে এখানে দেখেন টেক্সটের বিভিন্ন স্টাইল আছে, vertical text, rotate text up, I mean উপর থেকে প্রথম অক্ষর উপর থেকে আসবে এবং এখানে প্রথম অক্ষর নিচ থেকে যাবে। দেখেন এগুলো হয়ে যাচ্ছে অটোমেটিক। এখন আপনি এটা সিলেক্ট করে এখন যদি এটা দেন, এই যে এটা হয়ে যাচ্ছে অটোমেটিক। এগুলো হচ্ছে আপনি শর্টকাটে কীভাবে করবেন, দেখুন অফিসে কাজ করতে গেলে তখন তো আর এগুলো ভিতর থেকে আপনার এভাবে বাইর করে কাজ করা সম্ভব না। এগুলো হচ্ছে শর্টকাট কিছু টেকনিক। তো এবার আমি আপনাদেরকে যেটা দেখাবো 7 নাম্বার, সেটা হচ্ছে সার্চ করা। কিভাবে আপনি ধরুন আপনার এখানে কয়েকটা আইটেমের নাম লেখা আছে এখানে। তো ধরুন আপনি সয়াবিন অয়েল এটা লেখার পর আপনার পরবর্তী আইটেম আসছে যে I mean water oyster sauce, ঠিক আছে। তো আপনি এটার পরে এটা কীভাবে এখন এভাবে ড্রাগ করে খুঁজতে গেলে অনেক সময়ের ব্যাপার। তখন আপনি কি করবেন, কন্ট্রোল এফ দেওয়ার পর এখানে একটা বক্স আসবে, ফাইন্ড বক্স এডিটেবল, এখানে লিখবেন oyster, WESTER, দেন এন্টার দিলে এটা অটোমেটিক এখানে নিয়ে আসবে। আমার আগে এখানে সিলেক্ট করা আছে, এই জন্য এখানে আগে সিলেক্ট করা আছে, যেহেতু এখানে আর মানে খোঁজার প্রয়োজন হয় নাই। এখন ধরেন আপনি দিবেন অনিয়ন, ঠিক আছে। তাহলে এটাকে ক্লিয়ার করে ONIO, পুরোটা লেখা লাগবে না, সম্পর্কিত 2-3টা বা 4-5টা লেটার লিখলে হবে, দেন এন্টার। এই যে দেখেন অনিয়নে এটা চলে আসছে, ঠিক আছে। তো এভাবে আপনি এখানে এটাকে রেখেও এখানে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, এখানে এডিট করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা এই জায়গায় থাকলো। তো ভিউয়ার্স, 8 নাম্বার যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ফ্রিজ অ্যান্ড ফ্যান্সের অপশান। সেটা কেমন আমি আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে ধরেন আপনার এই জিনিসগুলো এইভাবে থাকবে, এই ঘরগুলা এদিক ওদিক যাবে, বা এটা এই জিনিসগুলো এইভাবে থাকবে, মানে I mean এই ঘরটা হেডার যে অপশানটা এটা এইভাবে থাকবে। আপনার এগুলা যেমন এখন নিচের দিকে ড্রাগ করলে হেডার অপশানটা চলে যাচ্ছে। তো হেডার অপশানটা কীভাবে থাকবে, এখন যদি আপনি শুধু হেডার অপশানটা অন করতে চান, মানে এখানে রাখতে চান, তো সেজন্য আপনাকে ভিউতে গিয়ে ফ্রিজ অ্যান্ড ফান্স, এখানে শুধু ফ্রিজ টপ রো দিবেন, দেখবেন শুধু টপ রোটা, I mean header option যেটা এটাই থাকছে, আর বাকি সবগুলা এদিক ওদিক চলে যাচ্ছে, ঠিক আছে। তা এখন আপনি যদি চান যে শুধু এই কলামটা, সিরিয়ালের কলামটা ফ্রিজ করবেন, তখন এই যে ফার্স্ট কলাম ফ্রিজ, তখন আপনি এই ফার্স্ট কলামটা ঠিক থাকবে। আমি আপনাদেরকে একটা লেখা লিখে সিরিয়াল লিখে দেখাই, তখন বুঝবেন। এ দেখেন, ঠিক আছে, ফার্স্ট কলামটা জায়গায় রয়েছে, এগুলো এদিক ওদিক হচ্ছে। এখন আপনি যদি এমন চান যে আপনার উপরের রোটা ইভেন পাশের কলামটা থাকবে, তখন আপনি কি করবেন, তখন আপনি এখানে ক্লিক করে জাস্ট ফ্রিজ ফ্যান্স অপশানে ক্লিক করলে তখন দেখবেন এদিকে রোটাও থাকতেছে ইভেন এদিকে কলামটাও থাকতেছে, ঠিক আছে।
এটা হচ্ছে আপনাদের শর্ট টেকনিক, যে এক্সেলে কাজ করতে গেলে এই জিনিসগুলো খুব প্রয়োজন হয়। তো ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে 9 নম্বর শর্ট টেকনিকটা দেখাবো, সেটা হচ্ছে single row insert and delete করা। সেটা কেমন? সেটা হচ্ছে আপনাকে হোম অপশন থেকে কাজ করতে হবে। ধরুন আপনি এখান থেকে শুধু এই সেলটা বা এই রোটা আপনি ডিলিট করে দিবেন, তখন কি করবেন, এখানে ক্লিক করে এই যে এখানে একটা অপশান সেলসের এখানে একটা অপশান পাবেন, এখানে ক্লিক করলে দেখবেন এটা অটোমেটিক সরে গেছে, ঠিক আছে। আমি কন্ট্রোল জেড দিয়ে আবার নিয়ে আসতেছি, এই দেখেন এই জিনিসটা আবার এখানে ক্লিক করলে সরে যাচ্ছে। এখন আমি এখান থেকে বাড়াবো, কিভাবে বাড়াবো, তখন এখানে পাশে দেখেন ইনসার্ট লেখা আছে, এখানে ক্লিক করলে অটোমেটিক আরেকটা সেল এখানে বাড়তেছে, ঠিক আছে। তো এখন ধরেন আপনি একসাথে কয়েকটা বাড়াবেন কমাবেন, সেটাও সেম এভাবে ক্লিক করলে এদিক থেকে বাড়বে। এখন এখানে আরেকটা জিনিস আছে, যেমন আপনি চাইতেছেন যে এগুলা নিচ থেকে বাড়ুক বা নিচ থেকে যাক, তখন আপনি কি করবেন, ঠিক আছে। তখন হচ্ছে আপনাকে এই জিনিসটা একটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এটা দিয়ে সবসময় মানে শর্ট ভিতরে অপশান আছে, কিন্তু এখানে যে দুইটা জিনিস শো করতেছে এগুলো দিয়ে সবসময় এই কাজটা হয় না। তখন আপনি কী করবেন, কন্ট্রোল প্লাস দিয়ে এখানে লেখা আছে shift cell right, shift cell down, enter row, enter column, এখান থেকে আপনি শিফট সেল ডাউনটা ক্লিক করে ওকে দিবেন। দেখেন উপর থেকে I mean এই লেখাগুলো যেগুলো সিলেক্ট করছেন এগুলো নিচে গিয়ে উপর থেকে কিছু ঘর এসে এখানে নতুন সেল গঠন করছে। এখন আপনি যদি এখানে মাইনাস করতেছেন তখন কন্ট্রোল মাইনাস দিয়া shift cell off, I mean উপর থেকে এগুলো মাইনাস করবেন, দেন ওকে দিলে উপর থেকে দেখেন এই সেলগুলো মাইনাস হয়ে যাচ্ছে। এবার আমি আপনাদেরকে 10 নম্বর I mean শেষ যে টেকনিকটা দেখাবো, অটোমেটিক তারিখ এবং দিন কিভাবে সেট করবেন। সেটা হচ্ছে, এটা আমি আপনাকে ব্ল্যাঙ্ক সাইটটাকে এটাতেই দেখাই। সেটা হচ্ছে ধরেন আমি আজকে হচ্ছে 6 আগস্ট 2021, আমি এটাকে এভাবে লিখি 06082021 এন্টার, এটা হচ্ছে আজকের ডেট। এখন এটাকে আপনি এদিক থেকে মানে ক্রমান্বয়ে বাড়াতে চাইতেছেন, তখন কি করবেন, জাস্ট এখানে কার্সরটা আনার পরে যখন এরকম চিকন হয়ে যাবে তখন নিচের দিকে ক্লিক করে নিচের দিকে ড্রাগ করলে এভাবে চলে আসতেছে। এখন এখান থেকে যদি আপনি এদিকে চান এদিকেও সেমভাবে করতে পারবেন। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে, ধরুন আপনি এখানে তারিখের সাথে সাথে দিনগুলো মানে দিনটাও দিতে চাইতেছেন, কী বার 6 তারিখ কী বার, 7 তারিখ কী বার, 8 তারিখ কী বার, এইভাবে দিতে চাইতেছেন এবং চাইতেছেন যে এটা অটোমেটিক আসুক, তখন কি করবেন, ইকুয়াল দিয়ে লিখবেন text, TEXT text, then bracket, আপনি এখানে ক্লিক করেন ভ্যালু, এখানে ক্লিক করে কমা দেন, দেন স্পেস ইনভার্টেড কমা। এখন আপনি ধরেন চাইতেছেন দিন পুরোটা দিতেন, পুরোটাও দিতে পারবেন বা আপনি সংক্ষেপে 1 বা 2 ওয়ার্ড দিতে পারবেন। আমি তিনটা দিচ্ছি, তিনটার জন্য হচ্ছে আপনার D D D, then inverted comma close, then bracket close, enter. দেখুন আপনি 6 তারিখ, আজকে কিন্তু ফ্রাইডে শুক্রবার, ঠিক আছে, 6 আগস্ট শুক্রবার। এখন বাকিগুলো এবার অটো আসছে, অটো আসতেছে, দেখেন 17 আগস্ট পর্যন্ত। 17 আগস্ট হচ্ছে বুধবার।
সরি মঙ্গলবার, টুইসডে 17 আগস্ট মঙ্গলবার, ঠিক আছে। এখানে দুইটা অক্ষর লেটার করে দেওয়া আছে, আমি এখানে তিনটা করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার আজকের ভিডিওর 10টি শর্টকাট মেনু, শর্টকাট টেকনিক। আশা করি এগুলা ফলো করলে আপনারা আপনাদের এক্সেলের অফিসিয়াল কাজগুলো খুব ইজিলি করতে পারবেন ইনশাল্লাহ। যেগুলো আমি ফলো করে আমি আমার কাজকে সহজ করতেছি, আমি জাস্ট আমার স্কিলটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইভেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটি টাচ করে রাখবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।